প্রায়ই আমরা রাস্তায় চলতে চলতে বা খবরের কাগজের পাতায় দেখি হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে গেল, একজন হাসি খুশি মানুষ মুহূর্তের মধ্যে এই পৃথিবী থেকে হারিয়ে গেল। আমরা বলি বেচারার ভাগ্য খারাপ ছিল, অথবা হঠাৎ মৃত্যু এসে গেল। কিন্তু সত্যিই কি মৃত্যু হঠাৎ আসে? দুর্ঘটনা কি শুধু কাকতালীয়, নাকি এর পিছনে আছে কর্মের সেই জটিল জাল যা আমাদের খালি চোখে দেখা যায় না? গরুড় পুরাণ ও আমাদের প্রাচীন শাস্ত্র স্পষ্ট করে বলে, এই ব্রহ্মাণ্ডে হঠাৎ বলে কিছু নেই। একটা পাতাও কারণ ছাড়া নড়ে না। তাহলে একজন মানুষের দেহ কিভাবে কারণ ছাড়া মাটিতে মিশে যাবে? আজ আমি আপনাদের কর্মের এই ভয়ঙ্কর ও অদ্ভুত খেলাটার কথা বলবো, আর এর মাঝখানে আপনাদের শোনাবো এক আশ্চর্য গল্প, যে গল্প হয়তো আজ পর্যন্ত আপনি শোনেননি। একটি গল্প যা গরুড় পুরাণের ধুলো পড়া পাতায় লুকিয়েছিল। এতটাই অদ্ভুত, শুনলে বুক কেঁপে উঠবে। এই জগতে যাকে আমরা দুর্ঘটনা বলি, আসলে তা ফলাফল। সৃষ্টিকর্তার হিসেবের খাতায় কোনো ভুল হয় না। যখন কোনো ব্যক্তি বিমান দুর্ঘটনায় বেঁচে যায়, তার পাশের যাত্রী মারা যায়, বিজ্ঞান একে বলে কাকতালীয়, কিন্তু আধ্যাত্মিকতা একে বলে প্রারম্ভ। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু গরুড়কে বোঝান, অকাল মৃত্যু, দুর্ঘটনা বা হত্যা সবই জীবের কর্মফলের প্রতিশোধ। ভাবুন, আপনি ব্যাংক থেকে ঋণ নিয়ে পালিয়ে গেলেন, শহর বদলালেন, নাম বদলালেন, চেহারা বদলালেন, তবুও আদায়কারী আপনাকে খুঁজে নেবেই। কর্ম সেই আদায়কারী, দুর্ঘটনা সেই মুহূর্ত যখন হিসেব মেটানো হয়। গুমান চাঁদের কাহিনী। অনেক বছর আগে উজ্জয়িনী নগরীর পাশে এক ঘন জঙ্গল ছিল, নাম কালবন। সেই জঙ্গলের ধারে এক বিশাল প্রাসাদে থাকত এক ধনী ব্যবসায়ী গুমান চাঁদ। নামের মতোই তার অহংকারও বড়, অগাধ ধন সম্পদ, কঠোর নিরাপত্তা। সে এতটাই ভীতু ছিল যে নিজের প্রাসাদ লোহার দেওয়াল দিয়ে ঘিরে ফেলেছিল। নদীর কাছে যেত না, ডুবে যাবে বলে, পাহাড়ে যেত না, পড়ে যাবে বলে, আগুনের কাছে বসত না, এমনকি সিঁড়িও বানায়নি, পা পিছলে পড়ে যেতে পারে। সে মাটিতে হুমাগুড়ি দিয়ে বা পালকিতে চলাফেরা করত। কিন্তু তার জীবনে অদ্ভুত ঘটনা শুরু হলো। প্রতি অমাবস্যায় রাত ঠিক 12টায় তার ছাদের উপর কারো ভারী পায়ের শব্দ শোনা যেত, ঠক ঠক ঠক। উপরে যাওয়ার কোনো রাস্তা নেই, তবুও শব্দ। সে প্রহরী বসাল, কিন্তু কেউ কিছু দেখতে পেল না। একদিন এক অঘোরী সাধু এলেন। গায়ে শ্মশানের ভস্ম, গলায় হাড়ের মালা, চোখে আগুনের ঝলক। গুমান চাঁদ কাঁপতে কাঁপতে বলল, আমি তো কাউকে কষ্ট দিই না, তবুও কেন মনে হয় মৃত্যু আমাকে তাড়া করছে? অঘোরী হেসে বললেন, তুই লোহার দেয়ালে লুকোতে পারিস, কিন্তু কর্ম থেকে পালাতে পারবি না। ছাদের উপর যে শব্দ শুনিস সেটা ভূত নয়, তোর অতীত। তিনি এক পাত্রে জল ভরে বললেন, দেখ।
গুমান চাঁদ দেখল, আগের জন্মে সে ছিল এক শিকারী। সে এক গর্ভবতী হরিণীকে তাড়া করে গুহায় ঢুকিয়ে পাথর দিয়ে মুখ বন্ধ করে দিয়েছিল। হরিণী বাতাস ও পানির জন্য ছটপট করে মারা যায়। অঘোরী বললেন, যেমন করে তুই তাকে মেরেছিলি তেমন করেই তোর মৃত্যু হবে। গুমান চাঁদ বিশ্বাস করল না। মৃত্যু যেভাবে এলো, একদিন দুপুরে পরিষ্কার আকাশের নিচে সে উঠোনে বসে আঙুর খাচ্ছিল। হঠাৎ আকাশের অনেক উপরে এক গরুড় পাখি উড়ছিল। তার পায়ে ধরা ছিল এক ভারী কচ্ছপ। কচ্ছপ ছটপট করায় পাখির হাত ফসকে গেল। হাজার ফুট উপর থেকে কচ্ছপ সোজা নিচে পড়ল, ধাম, সরাসরি গুমান চাঁদের মাথায়। সেখানেই মৃত্যু। না ঝড়, না অসুখ, না শত্রু, শুধু এক অদ্ভুত দুর্ঘটনা। কিন্তু জ্ঞানীরা জানেন এই দুর্ঘটনা নয়, কর্মফল। শিক্ষা: যখন আমরা কারো ক্ষতি করি, একটা ঋণাত্মক শক্তি তৈরি হয়। সেই শক্তি নষ্ট হয় না, আমাদের চারপাশে জমে থাকে, একদিন বিস্ফোরিত হয়, আর আমরা তাকে বলি দুর্ঘটনা। বাস ছাদে পড়ে 50 জন মারা যায়। গরুড় পুরাণ বলে এটা সমষ্টিগত কর্মফল। উপায়: সচেতনতা, দয়া, দান, ক্ষমা, নাম জপ। কর্মকে কর্মই কাটে। বড় দুর্ঘটনা ছোট হতে পারে। শেষ কথা, আপনি রাস্তায় একা নন, আপনার সঙ্গে আপনার কর্মও হাঁটছে। তাই সতর্ক থাকুন, কারণ যা বপন করবেন তাই কাটবেন। পাপীর কাছে মৃত্যু ভয়ঙ্কর, পুণ্যবান মানুষের কাছে মৃত্যু শান্ত ঘুম। রাম রাম। নিজের ও আপনজনদের খেয়াল রাখুন। উপরে বসে থাকা সেই ঈশ্বরের সিসিটিভিও কখনো বন্ধ হয় না, সব কিছু রেকর্ড হচ্ছে। ধন্যবাদ।